পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
বলো কি পল্লব?
দেখো, তুমি তো আমাকে জামিন করিয়েছিলে, তুমি যদি বাবাকে জেল থেকে একবার জামিনের ব্যবস্থা করে দিতে পারতে তাহলে খুব ভালো হতো।
আমি একটা জিনিস বুঝি না, তুমি জীবনে কি এমন ভালো কাজ করেছো যে সবাই তোমাকে এত ভালোবাসে, এত গুরুত্ব দেয়, এত স্পেশাল ভাবে ট্রিট করে? তোমার এই সিক্রেটটা কি আমাকে শেখাবে?
ইরফান চলে যাওয়ার পর তুমি একেবারে ভেঙে পড়েছিলে। ভাবলাম তোমাকে একটা শক দিয়ে সেই ট্রমা থেকে বের করে আনি। ওরে বাব্বা, এখন তো দেখছি যে আর একটু বেশি হলে তুমি আরেকটা ট্রমায় পড়ে যেতে।
তাই বলো, আমিও এমন কিছু ধারণা করেছিলাম।
আরে সকালে তুমি যেভাবে রিয়্যাক্ট করেছিলে আমি তো ভয় পেয়ে গেছিলাম।
রহমান, তুমি এত সিরিয়াস বিষয় নিয়ে মজা করবে সেটা আমি ভাবিনি, তাও আবার এরকমের একটা সিচুয়েশনে। যাক, তোমার আস্তানায় আমাকে কবে নিয়ে যাচ্ছ?
খুব তাড়াতাড়ি ওসমান।
বন্ধু, আমার কিন্তু তর সইছে না।
ওকে, কাল অফিসে দেখা হচ্ছে তাহলে, বাই।
Well done, আপনার কাজে আমি খুবই ইমপ্রেসড।
তাহলে আমি আজকে আসি স্যার, দেখা হবে আবার কালকে।
Good night.
Good night sir.
Rahman, তোমার জন্য আমার প্রস্তুতি নেওয়া শেষ। এবার তোমার দৌড়টা আমি একটু দেখতে চাই।
হ্যালো, বলো।
মাহতাব চলে গেছে।
এবার তোমাকে একটা কাজ করতে হবে।
বলেন।
ওসমানকে বাড়ির বাইরে বাগানে পাঠাতে হবে, পারবে?
পারবো।
বাগানে পাঠাবা ঠিকই, কিন্তু ওসমানের সাথে ফোন যেন না থাকে, কোনোভাবে ফোন সাথে নিয়ে জানি না বের হয়।
বাইরে না হয় কিছু বলে পাঠাতে পারবো, কিন্তু ফোন ছাড়া কি করে?
তুমি বুঝতে পারছো না পারমিতা, ওসমানের ফোনে ট্র্যাকার লাগানো আছে, সুতরাং যেভাবেই হোক ফোন ছাড়া পাঠাতে হবে। ফোন যদি ওসমানের কাছাকাছি থাকে, আমাদের চিফ সমস্ত কনভারসেশন শুনে ফেলবে।
ঠিক আছে, আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে।
আমি জানতাম তুমি আসবে। ভাইয়া এখনো তোমাকে চিনতে পারেনি, ও সবকিছুতেই একটু বাড়াবাড়ি করে। আজকে তোমার বাড়ি থেকে এইভাবে নিয়ে আসার জন্য আমি ওকে অনেক বকাবকি করেছি, রাগারাগিও করেছি, পুরো আড্ডাটাই মাটি করে দিয়েছে। কি ভাবছো এত? একা একাই তো আমি কথা বলে যাচ্ছি।
তুই কথা বলার সুযোগ দিলে তো কথা বলবে, এভাবে বকবক করলে তো।
অসুবিধা নেই, আমি শুনছি তো।
সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে ভাইয়ার সাথে তোমার জরুরি কিছু কথা আছে। আমি আর তোমাদের মাঝে কাবাবে হাড্ডি হয়ে না থাকি, আমি আমার কাজটা করে গিয়ে কফি বানাই।
না বসো, তোমার সাথেও কথা আছে জ্যোতি। আমি যা বলতে এসেছি সেটা তোমারও শোনা দরকার জ্যোতি।
আমি জানতাম সকালের ঘটনাটা নিয়েই তুমি কথা বলতে এসেছো। রিয়া, সকালের বিষয়টার জন্য আমি সরি। ছোটন, রিয়াকে সরি বল।
তুমি কি সত্যি?
সরি বলতে বলেছি না?
সরি রিয়া আপু।
তার মানে তুমি চাও না আমি তোমার ভাবি হই, তাই তো? ঠিক আছে, কি আর করার। আমি আরো ভাবছিলাম তোমার এই ইচ্ছাটা পূরণ করে দিই, কিন্তু তুমি যেহেতু সরি বলছোই,
তুমি কি বলতে চাচ্ছ তুমি আমার ভাবি হবে? মানে তুমি ভাইয়াকে বিয়ে করবে?
আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু তোমার ভাইয়াকে দেখে তো বোঝা যাচ্ছে না যে উনি কি চায়।
জ্যোতি, তুই একটু ভেতরে যা, রিয়ার সাথে আমি কথা বলবো।
আমি এখন কোথাও যাব না। খুব খুশি লাগছে আমার, আজকের এই দিনটাকে সেলিব্রেট করতে চাই।
তোকে আমি ভেতরে যেতে বলেছি, ভেতরে যা।
তার আগে মা বাবাকে ফোন করে জানাতে হবে যে তুই বউ খুঁজে পেয়েছিস, তারাও তো খুব খুশি হবে।
তোমার ভাইয়া বোধহয় আমাকে কিছু বলতে চায়, তুমি একটু ভেতরে যাও তো জুথি, দেখি না তোমার ভাইয়া আমাকে একা একা কি বলতে চায়।
এসবের মানে কি জানতে পারি? কেন তুমি জ্যোতিকে মিথ্যা আশ্বাস দিচ্ছ?
আমি কাউকে কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না Sourav, I am damn serious. আমি সত্যি চাই তোমাকে বিয়ে করে আমি নতুন একটা জীবন শুরু করি। তুমি আমার একমাত্র বন্ধু, তুমি ছাড়া আমার কোনো বন্ধু নেই। আমি চাই তোমাকে সারা জীবনের জন্য নিজের করে নিতে।
অসম্ভব।
কেন? আমাকে কি তোমার এখনো খুব খারাপ মেয়ে মনে হয়?
এখানে ভালো খারাপের বিষয় নয়। তুমি আমার খুব ভালো বন্ধু, আমার সম্পর্কে তুমি সবকিছুই জানো। একজনকে ভালোবেসেছি আমি, সে একজনকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। আর রিয়া, তুমিও তো একজনকে ভালোবেসেছিলে, সে মারা যেতে না যেতেই এরকম একটা ডিসিশন তুমি কি করে নিলে?
আমার এখন খুব লোনলি লাগে, সারাক্ষণ নিজেকে একা মনে হয়, কিন্তু তোমার আশেপাশে থাকলে আমার মন ভালো হয়ে যায়। এমন কাউকে লাইফ পার্টনার বানানোর ইচ্ছা তো যে কোনো মেয়েরই হতে পারে। আর তোমাকে আমি পছন্দও করি। আমার মনে হয় তুমি ছাড়া আমার কষ্ট অন্য কেউ বুঝতে পারবে না। আমরা দুজনেই দুজনের ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছি, তাই আমরা দুজন যদি এক হই, আমাদের মধ্যের বন্ডিং অনেক বেশি ভালো হবে। একসাথে খুব ভালো থাকবো আমরা, দুজন দুজনকে খুব ভালো রাখতে পারবো।
সত্যি করে বলো তো, আর যদি ইরফান বেঁচে থাকতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে চাইতে?
দেখো রিয়া, ঝোঁকের বশে এরকম কোন ডিসিশন নিলে সেটা কিন্তু বুমেরাং হতে পারে। আর তার চেয়েও বড় কথা, আমি নিজেই এখন বিয়ের জন্য প্রস্তুত না। আজ তুমি যেসব কথা বললে আমি সেসব ভুলে যাব। প্লিজ তুমিও ভুলে যাও। যা কখনো হবার না তা যে হবে সেটা ভাবাটাও ভুল।
এ ঘরে কি চাই?
মাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে আমার।
কেন, কি হয়েছে?
ঠিক মতো খাচ্ছে না, কারোর সাথে কথা বলছে না। কেন যেন মনে হচ্ছে চারপাশে কি ঘটছে মা কিছুই দেখছে না। তার খেয়াল সবসময় অন্য কিছুতে।
ইরফানকে হারানোর শোকটাও কিছুতেই ভুলতে পারছে না। স্বাভাবিক হতে ওর আরো কিছুটা সময় লাগবে, তাই এখন ওর সবচেয়ে জরুরি যে বিষয়টা দরকার সেটা হচ্ছে মানুষের সঙ্গ আর অন্য কাজে ব্যস্ত থাকা।
আপনি যেমন ভাবছেন অবস্থা কিন্তু তার থেকে আরো খারাপ।
মানে তোমার কেন এমন মনে হলো?
একটু আগেই দেখলাম মা বাগানে একা একা কথা বলছেন, একা একা হাঁটছেন।
একা একা ও ঘরের বাইরে গেল কিভাবে? কেউ দেখলো না, কেউ আটকালো না, তুমি কি করছিলে?
কখন মা বাইরে গেছে আমি তো খেয়ালই করিনি। আর মাকে তো আপনি চেনেনই, কারো কথা শুনতে চায় না, একমাত্র একমাত্র আপনার কথাই শোনে। আপনি বুঝিয়ে বললে হয়তো ফিরে আসবে।
আমার ফোনটা গেল কোথায়?
কি খুঁজছেন বাবা?
আমার ফোন এখানেই তো ছিল।
ফোন যাবে কোথায়? আছে এখানেই হয়তো কোথাও। আপনি আগে তাড়াতাড়ি বাইরে যান, মা তো একা একা গেটের বাইরে চলে গেলে বিপদ, দারোয়ানরা তো মাকে আটকাবে না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বাবা বাইরে গেল।
সারা?
হ্যালো পল্লব,
হ্যাঁ সারা বলো।
শোনো, তোমার বাবাকে ছাড়ানোর একটা ব্যবস্থা করেছি।
করেছো?
হ্যাঁ, কিন্তু তুমি কি এখনই আমার সাথে একটু দেখা করতে পারবে?
হ্যাঁ, কোথায় আসতে হবে বলো?
তোমাদের বাসার সামনের যে মেইন রাস্তাটা আছে ওইখানে আসো।
হ্যাঁ হ্যাঁ তুমি থাকো, আমি আমি এখনই আসছি।
Okay, see you. বেচারা পল্লব, তোমার সুখের সংসারে আমি এমন আগুন লাগাবো যে কোনো ফায়ার সার্ভিসও সে আগুন নেভাতে পারবে না।
আফসানা, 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 আপনি? আফসানা কোথায়?
চিন্তা করবেন না, আফসানা ওর ঘরে নিরাপদেই আছে।
ও, তাহলে পারমিতা কি আমার সাথে তামাশা করছে?
না না, পারমিতাকে আমি বলেছি আপনাকে যেন এখানে আসতে বলে।
তা এত নাটক করার কি কারণ?
কারণ আছে।
তো শুনি কি কারণ?
কখনো কখনো সময় এত বিষিয়ে উঠতে পারে যে ফুলের গন্ধ শুকতে গেলেও সতর্কতা অবলম্বন করতে হয়। বলা তো যায় না, হয়তো ফুলের মধ্যে বিষাক্ত পোকাও লুকিয়ে থাকতে পারে, বিষ ঢেলে দেবে বলে।
এত না পেঁচিয়ে সোজাসুজি বলুন, আবার কি চান আপনি আমার কাছে?
না না, আমার মিশন তো এখনো শেষ হয়নি ওসমান সাহেব, তাই আপনার টাস্কও শেষ হয়নি। আপনাকে তাই আসতেই হতো।
শুনুন, অনেক হয়েছে পাপেট হয়ে থাকা, আর না, আপনি আমাকে দিয়ে আর কিছুই করাতে পারবেন না।
আপনি কি ভুলে গেছেন আমার মিশনের কোনো ক্ষতি হলে আপনি ব্যাক টু the pavilion, মানে আপনাকে আবার জেলেও ফেরত যেতে হতে পারে।
আমার জেলের বাইরের জীবন আপনি ঠিক জেলের মতোই জটিল করে দিয়েছেন। আচ্ছা, এই জন্য কি আপনি আমাকে জেল থেকে বাইরে বের করে নিয়ে এসেছেন?
আপনি যেহেতু রহমানের বিজনেসের পার্টনার হতে যাচ্ছেন, তার মানে আপনি অনেক দূরে এগিয়ে গেছেন। আপনার কাজ হলো রহমানের বিজনেসের খুঁটিনাটি আমাকে জানানো আর ওর বিরুদ্ধে অনেক স্ট্রং এভিডেন্স জোগাড় করা।
যাই পাবেন সাথে সাথে আপনি আমাকে জানাবেন। রহমানের ক্রাইমের সমস্ত ইনফরমেশন আমাকে দিয়ে দিলেই আপনার কাজ শেষ। এটাই আপনার লাস্ট টাস্ক। এই টাস্কটা আপনি ঠিকভাবে করতে পারলেই আপনাকে আর কখনো জেলে যেতে হবে না। আর আপনি আপনার কোম্পানিটাও পুরোপুরি নিজের করে পাবেন।
হুম, শুনতে তো খারাপ লাগছে না, কিন্তু আপনার কথার গ্যারান্টি কি আছে?
আপনাকে তো আমি আগেই বলেছি, আমি যেহেতু আপনাকে জেল থেকে বের করে এনেছি, প্রয়োজনে আমি আবার আপনাকে জেলেও ফেরত পাঠাতে পারবো। আর হ্যাঁ, এটার গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। আর আপনি মানে আমার কথায় বিশ্বাস করবেন কি না করবেন সেটা তো আপনার ব্যাপার। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনার নতুন পিএ বা ম্যানেজার যাই বলেন না কেন, ওই লোকটাকে খুব অল্পতে একটু বেশি বিশ্বাস করে ফেলেছেন বলে মনে হচ্ছে।
বিশ্বাস অর্জন করে নিতে জানলে বিশ্বাস করায় কোনো দোষ নেই ম্যাডাম।
বাবা কখন ছাড়া পাবে? তুমি কি সব ব্যবস্থা করেছো?
সব ব্যবস্থা বলতে একজনের সাথে কথা বলেছি তোমার বাবার জামিনের ব্যাপারে, একটু তো সময় লাগবে।
আমি এখন আপনার গলার কাঁটা, না পারছেন মেরে ফেলতে, না পারছেন গুম করে ফেলতে।
শুধু আফসানার মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে এই বাড়িতে থাকা অ্যালাউ করেছি। আফসানা যেদিন নিজে জানবে যে ওর সন্তান ইরফানের মৃত্যুর জন্য তুমিই দায়ী, তখন আফসানা নিজেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে।
সবকিছু প্ল্যান মতোই হচ্ছে, এখন তোমার পার্ট শুরু।